পার্সোনালি মামুনকে আপনি কি কি নামে ডাকেন, কিভাবে ডাকেন?
ওকে আমি জান বলে ডাকি।
আপনার জান এখন আহ, কোথায় আছে?
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে। ও যে ইম্যাচিউর ছিল বা ওর মধ্যে যে গ্রুমিংটা গ্রুমিংটার অভাব ছিল because of the পরিবেশ, আর ও কোথায় বড় হয়েছে বা কোথায় লেখাপড়া করেছে বা ওর মেলামেশার জায়গাটা, সেই গ্রুমিংটা আমি করিয়ে দিয়েছি। সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে একটা মানুষকে একটা সোসাইটিতে চলতে হলে কিছু নর্মস, ভ্যালুজ এগুলো মানতে হয়, যেগুলো ও ওই অবস্থায় হয়তো তখনও শিখতে পারেনি, সেই জিনিসটা আমি বলছি। বাট পথ থেকে আমাদের আমাদের দুজনের মধ্যে না একটা আলাদা কেমিস্ট্রি আছে, যেটা হ্যাঁ যেটা আসলে দূর থেকে বোঝা সম্ভব না।
কেমন? হুম। কেমন? হ্যাঁ।
মানে হাজার ঝগড়াঝাটির মধ্যেও দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে একজন আরেকজনের সাথে মেন্টালি কানেক্টেড থাকি। এটা সে ভালো বলতে পারবে, এটা ও ভালো বলতে পারবে, এটা আমার জানা নেই।
রিসেন্টলি একটি ভিডিওতে দেখেছি আপনি কিন্তু কখনো এই জিনিসটা প্রকাশ করেননি। আমরা কয়েকবার জিজ্ঞেস করেছিলাম, আপনি আহ, খোলাসা করেননি, কিন্তু রিসেন্টলি একটি ভিডিওতে খোলাসা করেছেন আপনি মামুনকে পথ থেকে কুড়িয়ে এনেছেন।
পথ থেকে ঠিক কুড়িয়ে নিয়েছি সেটা বলছি না, আমি যেটা মিন করেছিলাম, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে ও যে ইম্যাচিউর ছিল বা ওর মধ্যে যে গ্রুমিংটা গ্রুমিংটার অভাব ছিল because of the পরিবেশ, আর ও কোথায় বড় হয়েছে বা কোথায় লেখাপড়া করেছে বা ওর মেলামেশার জায়গাটা, সেই গ্রুমিংটা আমি করিয়ে দিয়েছি। সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে একটা মানুষকে একটা সোসাইটিতে চলতে হলে কিছু নর্মস, ভ্যালুজ এগুলো মানতে হয়, যেগুলো ও ওই অবস্থায় হয়তো তখনও শিখতে পারেনি, সেই জিনিসটা আমি বলছি। বাট পথ থেকে কুড়িয়ে পেয়েছে, ও তো ডেফিনেটলি পথে ছিল না, এটা তো সবসময় বলছি।
এখন আপু হচ্ছে প্রিন্স মামুন যদি সবকিছু ভুলে আবার আপনার কাছে আসে, আপনার তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, মানে আপনার কি তখন গ্রহণ করে নেবেন প্রিন্স মামুনকে?
সবকিছু ভুলে বলতে কি বোঝায়
মানে এই যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এখন আপনি এক জায়গায় আছেন, প্রিন্স মামুন আরেক জায়গায় আছে, বা যে খুনসুটি হয়েছে,
আসলে? আমি এই এই ডিস্টেন্সটা কিভাবে নিচ্ছি জানেন? আপনাকে বলি। একজন প্রবাসী যিনি কাজ করেন, উনি কিন্তু এমনও হয়েছে যে দশটা বছর উনি ওনার বউ বাচ্চা ফেলে বিদেশে আছেন, because তার কাজের জন্য, তার প্রফেশনের জন্য, তার জীবনের উন্নতির লক্ষ্যের জন্য এবং তার বউ বাচ্চা বা বাবা মাকে ভালো রাখার জন্য। তো এখন যেহেতু ঝগড়াঝাটি একটা ব্যাপার সামনে চলে আসে, বাট আমার মনে হচ্ছে সে এইরকম একটা সিচুয়েশনই আমি পজিটিভলি চিন্তা করতে চাই।
আচ্ছা, এর আগেও আপনাদের অনেক ঝগড়া হয়েছে, মামুন মাঝে মধ্যে বলে চলে যায়, সেটা আপনি বলেছেন, আহ, কিন্তু এবার আপনি তাকে বের করে দিয়েছেন, আসলে এটা কতটুকু সত্য?
বের করে দিইনি আমি, এবার ও বাড়িতে যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে দিয়েছিলাম।
মানে বের করে দেন এটা।
বের করে এভাবে বের মানে যে বের করে দেওয়া কথা কথাটা যতটা রুড জিনিসটা ওরকম ছিল না।
মানে যাইতে যেন ইজি হয়।
আমার আমার আমি যেটা আগেও ক্লারিফাই করেছি যে আমি বলেছি যে তুমি তো ঝগড়াঝাটি করলে চলে যাওয়ার কথাই বলো, তো তুমি আবার বাড়িতে যাও, আমি তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ার মানে একটা কমেন্ট খুব ভাইরাল হয়েছে, অনেকেই এটা পেজে দেয় যে ওই যে আপনি উনি লেখছে আর কি যে তুমি যখন বাসা থেকে বের করে দাও তখন তোমার মানে এত ভালোবাসা কোথায় থাকে?
ভালোবাসা কোথায় ছিল?
এই নিচে আপনি যে একটা কমেন্ট করছেন এত মারাত্মক, it's sympathy বাবু নাকি যেন লিখছিলেন, মানে এরকম উত্তর কিভাবে দিয়ে দিলেন বা কেমন?
হ্যাঁ, আমাদের আমাদের দুজনের মধ্যে না একটা আলাদা কেমিস্ট্রি আছে, যেটা হ্যাঁ যেটা আসলে দূর থেকে বোঝা সম্ভব না।
হুম, কেমন? হ্যাঁ,
মানে হাজার ঝগড়াঝাটির মধ্যেও দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে একজন আরেকজনের সাথে মেন্টালি কানেক্টেড থাকি। তো এটা ফান হিসেবেই ধরে নেন, এটা ওকে খোঁচানোর জন্য, ওটা ও বুঝছে যে ফান হিসেবে, নাহলে ও
না ও যে আবার ঠিক আছে ফান বুঝলাম, কিন্তু উনি যে কমেন্টটাও লিখছে এটা মানে আসলে কি সত্যি যে আপনি বের করে দেন অভিমান থেকে?
হ্যাঁ ও ওটা অভিমান থেকে বলেছে। অবশ্যই এটা তো পড়লেই বুঝতে পারবে যে কেউ যেটা অভিমান থেকে বলেছে।
পার্সোনালি মামুনকে আপনি কি কি নামে ডাকেন, কিভাবে ডাকেন?
ওকে আমি জান বলে ডাকি,
আপনার জান এখন কোথায় আছে?
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে।
আচ্ছা।
আচ্ছা, এর